উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Welcome back to my channel S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি সঞ্চয়িতা আজকে সাদা <clears throat> আমি ভিডিওটা শুরু করছি। তো ভিডিওর প্রথমেই বলি, আজকে ঠাকুর দিয়ে শুরু করলাম, বৃহস্পতিবার, তো সেই জন্য একদম বাসি কাজ সেরে স্নান পুজো সেরে একদম রান্নাঘরে চলে এসেছি। আর পুজোটা থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো বৃহস্পতিবার মানে ভীষণ ব্যস্ততম একটা দিন আমার কাছে। আমার ভীষণ ভালো লাগে বৃহস্পতিবারে পুজো <clears throat> করতে। আর বৃহস্পতিবার সকালবেলায় যদি পুজোটা আগে করে নিই তো মনটা ভীষণ শান্তি লাগে। প্রত্যেক দিন সকালেই পুজো করে নিলে মনটা শান্তি লাগে, কিন্তু হয়ে ওঠে না, কারণ কাজের সময় তো সব কিছুটা ঠিকঠাক থাকে না, সেই কারণে। তো এই যে আমি আজকে রান্না করছি ভোলা মাছের ঝাল করব আর থোর করব, ওই মুসুর ডালের বড়া করে নিলাম সেইটা দিয়ে। আর এই থোড়ের তরকারি করতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু আমি না থোড়টা ঠিকঠাক কাটতে পারি না। ওই যে দেখলে না আমি হাতে করে তুলছি, ওই থোড়ের সেই রোয়াগুলো থাকে না, অনেকটা ওরকম আমার থেকে যায়। তো সেই জন্য ঠিকঠাক মানে খেতে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। থোড় কেটে দিলে বেশ কেউ বেশ ভালো হয়, কিন্তু বাড়িতে তো কেউ আর নেই যে কেটে দেবে। তো যাই হোক, তবু তো খেতে ইচ্ছা যায়। তো আমি নিজেই অনেক কষ্ট কষ্ট করে কেটেছি, অনেক সাবধানে কেটে থোড়ের তরকারিটা করে নিয়েছি। আর মুসুর ডালের বড়া করে দিয়েছি। আর লাস্টে তেজপাতা আর চিনি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে ঘি। নিরামিষ তরকারি ঘি ছাড়া তো হয়ই না। আর লাস্টে একটু গরম মশলা শেষে দিয়ে দেবো। তো দারুণ খেতে হয়েছিল। তো জানো তো বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। এটা রাত্রিরেও রুটি দিয়ে খাওয়া হয়েছে, এত টেস্টি হয়েছিল কি বলবো। তো এই সমস্ত খাবারগুলো খাওয়াও খুব প্রয়োজন। সবসময় ওই মাছ মাংস রিচ খাবার খাওয়াটাও ঠিক নয়। তো যাই হোক, আমার খেতে ইচ্ছা হয়েছিল, নিয়ে এসেছিলাম, তো রান্না করেছি। আর ওরাও খেয়ে দিয়ে বলেছে বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। তো সেটা শুনেই তো মানে শান্তি। তো যাই হোক, এবার তো খেতে বসে গেছি দুপুরবেলার খাওয়া। তো ভিডিও এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছো, তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে পাশে থাকা বেল অল অপশানটা অল করে রাখবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই যে একদম চলে এসেছি বিকালবেলায়। তো বিকালবেলায় এটা আমি করিনি চিজ বল, ওটা মেয়ে করেছে।
দেখো আমি বয়স হয়েছে, পাকা চুল হয়েছে এখানে দেখছো, দেখা যাচ্ছে। কেটে দিই আমি কাঁচি করে, জানো তো, একটা আধটা হলে না, যদি না কেটে দাও তাহলে মানে যদি তুলে দাও তাহলে প্রচুর হয়ে যাবে। তো সেই জন্য আমি আমার এই সামনেই হয়েছে, তো সেই জন্য আমি কেটে দিই কাঁচি করে। তো তোমাদের তো দেখলে যে একটু আগে হচ্ছে চিজ বল করেছিলাম, ওটা আমি করিনি, মেয়ে করেছিল। আর এখন আমি সন্ধে দেব, একদম জামা টামা চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে আজকে একটু ঠান্ডা ঠান্ডা বলে এই গেঞ্জিটা পরলাম। একটু বাইরেও বেরোবার আছে, দেখি যদি বৃষ্টি টিষ্টি মানে পড়ে তাহলে যাবো না, সকাল থেকে তো ওরামই হচ্ছে। তো
এগুলো ভেজে নিচ্ছি, তারপর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
সত্যি ঠাকুরের এমনই একটা মানে এই কর্পূর বলো ধুনো বলো জ্বালালে মানে মন থেকে যেন একটা কত ভালো একটা মানে ফিল হয়, তো পজিটিভ এনার্জি আসে। তো আমি ধুনো কিভাবে জ্বালাই দেখালাম তোমাদের। ওই কর্পূর মধ্যিখানে দিয়ে দিই, দিয়ে জ্বালিয়ে দিই, দিয়ে ধুনোটা ছোবড়াটা দিয়ে ধুনো দিয়ে দিই, তাহলে খুব সুন্দর চট করে ধুনোটা ধরে যায়। আর এই যে কর্পূর দিয়েছি, ধুনোর গন্ধ আবার এই ধূপের গন্ধ, এত সুন্দর স্মেল আসছে, তোমাদের কি বলবো, আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমার ওই জন্য আমি প্রায় দিনই মনে হয় ধুনো দিই, কিন্তু ওই জন্য মাঝে মাঝে কী করি, ধুনোর ধূপ কিনে নিয়ে চলে আসি। তখন ধুনোর ধূপ প্রত্যেক দিন দিই, আর হচ্ছে যে কোনো পুজো আচ্ছা থাকলে বা কোনো কিছু থাকলে তখন ধুনো দিই, বা শনি মঙ্গলবার হলে ধুনো দিই, এইরকম একটা ব্যাপার। তো ধুনো দিতে আমার ভীষণ ভালো লাগে ধুনোর গন্ধ, তো সেইটাই করছি এখন। সমস্ত সন্ধেটা দিয়ে দিচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা না আমি বেশি বড় করিনি ভিডিওটা, তো তোমাদের সাথে শুধু ঠাকুর ঘরটাই শেয়ার করছি, এই ছোট ঘরটাই, কিন্তু গোটা বাড়িতে আমি ধুনো সন্ধে দিয়ে তারপর হচ্ছে জেনিকে খেতে দিয়ে একটু গ্রিন টি করতে চলে এলাম। তো জলটা ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে কাপে ঢেলে নেব, ঢেলে নিয়ে তারপরে হচ্ছে যে চায়ের এটা দিয়ে চাটা করে নেব। আর আজকে এই সন্ধ্যাবেলায় চা বিস্কুট খাচ্ছি, কেননা ওই যখন চিজ বল করেছিল তো মেয়ে, খেয়েছিলাম একটা না দুটো, তো আর ভালো লাগছে না কিছু খেতে। এখন আমি আর মেয়ে দুজনে একটু গ্রিন টি খাবো আর হচ্ছে দুটো বিস্কুট খেয়ে নেব, তাহলেই সন্ধ্যেতে হয়ে যাবে। তো আজকে তোমাদের সাথে আমি বেশি বড় ব্লগ করতে পারিনি, তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তোমরা সবাই। এখন ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য অনেকেরই শরীর টরীর খারাপ করছে। আমার বাড়িতে তো জানোই দুদিন ছাড়াই শরীর খারাপ করছে সব, এই সব ব্যাপার। তো যাই হোক, সবার ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো, আর তার সাথে সাথে আমরাও যেন ভালো থাকতে পারি। তো এই যে এখন চা নিয়ে যাচ্ছি মেয়েকে, খেয়ে মেয়ে আর আমি।